নমস্কার, রাধে রাধে। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর শুরুতেই আমি জানিয়ে দিই, আমার ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য অনেক সরি। এখন আমি আছি রানাঘাটে, সেটা তো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝে গেছো। আর আমি এখন চলে এসেছি মেলাতে। এটা হচ্ছে রানাঘাটের সন্ন্যাসী বাজারে স্নানের মেলা বা বাসন্তী পুজোর মেলাও বলতে পারো। আমি আগেও একদিন এসেছিলাম, সেই দিন আমার শরীরটা বিশেষ ভালো ছিল না, তাই বেশি ঘুরিনি আর ভিডিওও করা হয়নি। এখনও মেলা নয় দশ দিন মতন থাকবে, থাকে পনেরো দিন। মেলা শুরু হয়েছে কিছুদিন হয়ে গেছে। তো আজকে এসেছি আমি, মা আর রিজু। আর আবারও কিছুদিন বাদে যখন জিজু বাড়ি আসবে তখন যাব। মেলাটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে হয়, সুতরাং বুঝতেই পারছো মেলাটা অনেক বড়। আমি আজকে যতটুকু পেরেছি দেখিয়েছি। আসলে এখানে এত গরম পড়েছে, মেলায় গিয়ে বেশিক্ষণ থাকতে পারিনি গরমের জন্য। আর আমি এখানে চলে এসেছি প্রায় এগারো বারো দিন হয়ে গেল। খুব দরকারেই এসেছি। কেন এসেছি সেটা অনেকেই আঁচ করতে পারছো, আর যারা আঁচ করতে পারছো না তারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবে, তাহলে বুঝে যাবে। এর মাঝে যারা ভিডিও দেখছো তারা সবাই জানিয়ে দিও তোমরা কোথা থেকে ভিডিও দেখছো, তাহলে আমার খুব ভালো লাগবে। এই মেলাটাই আমি আগেও অনেকবার এসেছি। মাঝে দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ অবধি আমার দিদিরা গোয়াতে ছিল, তখন আসা হয়নি। তারপর এসে দু হাজার পঁচিশে এলাম। আমার বেশ ভালোই লেগেছিল। আর সত্যি বলতে আগে গরম পড়তো ঠিকই, কিন্তু এখনকার মতো এত গরম পড়তো না। বলতে বলতে দেখো একটা মন্দিরের সামনে চলে এসেছি, সেখানে আছে একটা খুব সুন্দর মা কালী। আর মেনলি যেটার জন্য মেলা সেটা হচ্ছে বাসন্তী পুজো। আমাদের শান্তিপুরে তো পুজো হয়ে বিসর্জন হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারলাম না, এখানে ছিলাম তো এখানেই মাকে দর্শন করে নিলাম। সাথে কিন্তু আরও অনেক ঠাকুর আছে এখানে। বলো তো এটা কি ঠাকুর? আরে আমিও কেমন পাগল, তোমরা তো সবাই জানবে যে এটা শীতলা ঠাকুর আর এইটা হচ্ছে ভোলে বাবা। তো ওই সময় সন্ধ্যা আরতি হচ্ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। শুধু এই কয়টাই নয়, আরো অনেক ঠাকুর ছিল, তো সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখাবো আর পুরো মেলাটাই ঘুরে দেখাবো। আর মেলা দেখতে দেখতে আমি বকবক করলে তোমাদের ভালো লাগবে না, কারণ তোমরা কোনোটাতেই ঠিক করে কনসেন্ট্রেট করতে পারবে না। আমার কথা শুনবে নাকি মেলা দেখবে, দুটো তো একসাথে হয় না, তাই না? এখানে একটা গোপুও আছে দেখলাম। আর মেলাটা একদম নদীর ধারে হয় তো, তাই এই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা। আর মেলা যেদিন শুরু হয় সেই দিন এখানে নাকি অনেক সাধু এসেছিল, সেগুলোও নাকি দেখার মতন। কিন্তু জিজু যেহেতু বাড়িতে নেই আর এখানে আসতে হলে অনেক রাত্রিরে আসতে হতো, এর জন্য আমি আর আসার রিস্ক নিইনি। তো কথা বলতে বলতে আমরা এখন চলে যাচ্ছি খাওয়ার জায়গায়। তো আমি আর কথা বলছি না, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
প্রতিটা জায়গায় গিয়ে যেখানটায় আমি আটকে যাই, এখন আমি চলে এসেছি সেই জায়গায়, হ্যাঁ সফট টয়েসের জায়গায়। আমার বাড়িতেও কিন্তু অনেক সফট টয়েস আছে, তবুও মেলায় এসে এগুলোতেই আমার চোখ আটকে যায়। খুব ইচ্ছা করছিল এই ডগিটাকে কিনতে, কিন্তু বাড়িতে অনেক সফট টয়েস, তাই এখন কেনা যাবে না। মা তো বলছিল তুই অলরেডি এতগুলো ভাগ্নে ভাগ্নির মাসি হয়ে গেছিস, আবার মাসি হবি, এখনও তোর এই বাচ্চামিগুলো যায়নি। আসলে এই বাচ্চামিগুলো হয়তো কোনোদিনই যাবে না। যাই হোক, ওই দিন তিনজন মিলে গিয়ে এই এত কিছু কিনেছিলাম। এখানে তাও দু তিনটে জিনিস মনে হয় মিস আছে। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।